হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমি আগামী বছর যারা ফিনল্যান্ডে উচ্চশিক্ষায় আসবেন সেই বিষয় নিয়ে ছোট্ট কিছু কথা বলবো। ফিনল্যান্ডে উচ্চশিক্ষা অনেকেই নিতে চায় এবং অনেকেই প্রতি বছর ফিনল্যান্ডে আসে বাংলাদেশ থেকে। গত 2-3 বছরে ফিনল্যান্ডে অনেক স্টুডেন্ট এসেছে বাংলাদেশ থেকে। Finland উচ্চশিক্ষার জন্য খুবই ভালো একটা দেশ, যেখানে আপনারা পড়ালেখা করে ভালো একটা ডিগ্রি নিতে পারবেন। কিন্তু কিছু বিষয় আপনাদের জেনে রাখা উচিত, সেটা আমি এই ভিডিওতে বলবো যে পড়ালেখা শেষ করার পরে যে কাজের যে সুযোগ, যেটাকে বলা হয় জব অপরচুনিটি, আপনি যেই ফিল্ডেই আপনার ডিগ্রিটা করেন না কেন, পড়ালেখা শেষ করার পরে আপনার জন্য হয়তো কঠিন হবে, আপনার জন্য কাজ খুঁজে পাওয়া অনেক কঠিন হবে এই দেশে। এটা আসলে আগে এমন ছিল না। গত 2-3 বছরে ফিনল্যান্ডের যে কাজের যে অবস্থা বা অর্থনীতির অবস্থা মন্দা যাচ্ছে, এই জন্য আসলে সব সেক্টরেই কাজগুলা কমে গেছে। এই বিষয়টা মাথায় রাখা উচিত যে আমরা যখন ইউরোপে বা অন্য কোনো বড় দেশে পড়ালেখা করতে চাই, আসলে ওই দেশে পড়ালেখা শেষ করে সেটেলমেন্টের সুযোগটা কেমন এবং জব অপরচুনিটিটা কেমন। তো জব অপরচুনিটি বলতে সাপোজ আপনি যে ফিল্ডেই ডিগ্রিটা করেন না কেন, ওই ফিল্ডে আপনি জব পাবেন কিনা। আপনি যদি সাপোজ ট্যুরিজম ফিল্ডে ডিগ্রি করেন, ফিনল্যান্ডের ট্যুরিজম ফিল্ডে আপনি প্রফেশনাল জব পাবেন কিনা, এটা আসলে খুবই ডিফিকাল্ট। ফিনল্যান্ডের মতো দেশে যেখানে মানুষ কম, এখানে আপনার ট্যুরিজম সেক্টরেও ইনকাম কম, এই সেক্টরে আসলে প্রফেশনাল জব পাওয়া খুব কঠিন, আনলেস আপনি যদি ভালো মতো ফিনিশ ভাষাটা রপ্ত করতে না পারেন। ফিনিশ ভাষা যদি আপনি না পারেন তাহলে আসলেই অনেক কঠিন। এখন আসি অন্য ডিগ্রির ক্ষেত্রে বলি, যেমন বিজনেস রিলেটেড ডিগ্রিগুলা। বিজনেস রিলেটেড ডিগ্রিতে আপনি যদি জব করতে চান, অবশ্যই আপনার মোটামুটি ফিনিশ ভাষাটা একটা বেসিক লেভেলের পারতেই হবে। আপনার যে ডিগ্রি রেজাল্টটা ভালো হতে হবে এবং আপনি যখন জব ট্রাই করবেন আপনি অনেক রিজেক্ট আসতে পারে, কিন্তু আপনার ট্রাই চালায় যেতে হবে, আনলেস আপনি জব না পাওয়া পর্যন্ত আপনার চেষ্টা করে যেতে হবে। নতুন নতুন জবের পোস্টে সিভি ড্রপ করতে হবে। আর শুধু একটা সেক্টরে যেটা আমি বলবো যে যেটা এখনো পসিবল ফিনল্যান্ডে জব পাওয়া, সেটা হচ্ছে IT sector. তারপরেও এখন গত 2 বছর যাবৎ অনেকেই আসছে আমাদের দেশ থেকে যারা জব পাচ্ছে না, চেষ্টা করতেছে বা এক্সপিরিয়েন্স আছে, অনেকে এরকম জব পাচ্ছে না। এই বিষয়গুলো একটু মাথায় রেখে আপনারা কান্ট্রি চুজ করবেন যারা ফিনল্যান্ডে আগামী বছর চুজ করবেন। আমি বলবো যে আপনাদের যদি লক্ষ্য অটুট থাকে যে না আপনি এই দেশে এসে চেষ্টা করলে জব পাবেনই, তাহলে অবশ্যই চেষ্টা করতে পারেন। পড়ালেখার যে মান বা গুণগত যে কোয়ালিটি অবশ্যই এদেশে অনেক ভালো, কিন্তু এট the end আপনি যখন গ্রাজুয়েশন করবেন তখন হয়তো আপনার খারাপ লাগতে পারে যে আপনি জব পাচ্ছেন না বা আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যেতে পারেন, এবং তারপরে অনেকে হয়তো এই দেশ ছেড়ে অন্য দেশে চলে যায়, যেটা হয়। কিন্তু আপনি যদি IT সেক্টরের কোনো লোক হয়ে থাকেন এবং আপনি যদি কন্টিনিউয়াস চেষ্টা করতে থাকেন, সময় লাগতে পারে, বাট আপনি একটা সময় পরে জব পাবেন। আপনার দেশ চুজ করার ক্ষেত্রে খুবই মনোযোগী হইতে হবে যে আপনি কি চাচ্ছেন, সেটা হলে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি যদি চান যে হ্যাঁ একটা লাল পাসপোর্ট থাকবে, সেটেল হবেন, যে কোনো জব হইলেই হবে, তাহলে Finland is okay. ফিনল্যান্ডে আপনি আসেন, কারণ এখানে আপনি খুব সহজেই লাল পাসপোর্ট পেয়ে যাবেন, এখানে সহজেই সেটেল হইতে পারবেন, এখানে সবকিছু সম্ভব, থাকা খাওয়া এবং জীবনযাত্রার মান অনেক উন্নত। কিন্তু যদি আপনি আপনার পড়ালেখার সেক্টরে আপনি যদি কাজ পেতে চান, তাহলে হয়তো এই দেশটা এখনো অনেক পিছিয়ে আছে, এখানে ওই জব পাওয়াটা এখনো অনেক কঠিন। সো সেই অনুযায়ী আরও যে দেশগুলো আছে, ফর এক্সাম্পল জার্মানি আছে, বেলজিয়াম আছে, বা ইউকে, দেন ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়া, এগুলা চুজ করতে পারেন। এগুলাতে অবশ্য পড়ালেখার খরচও বেশি, সেই অনুযায়ী আপনি জবও পাবেন। ওই রকম প্রফেশনাল ফিল্ডে হয়তো জব পাওয়ার পসিবিলিটিও আপনার অনেক বেড়ে যাবে ওই দেশগুলোতে। আর আপনি যদি মনে করেন যে না, আমি ওই ধরনের কোনো কিছু চাই না, আমি জাস্ট একটা সিম্পল লাইফ চাই, তাহলে Finland is very good for simple life, standard life এবং বেটার একটা লাইফের জন্য Finland খুবই ভালো একটা কান্ট্রি। আপনার ওইটা ডিসিশন নিয়েই আপনার আগামী বছর আগাবেন। আর যারা পড়ালেখা করতে যাচ্ছেন এই দেশে, মনে রাখবেন যে এখানে আপনার আইএলটিএস করতে হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে সার্টিফিকেট আপনার থাকতে হবে, অথবা আপনার টোফেল থাকতে হবে। ব্যাচেলর লেভেলে আপনার 6.0 লাগবে এবং যদি আপনি মাস্টার্স লেভেলে কোথাও study করতে চান 6.5 মিনিমাম লাগে, আরও বেশি হলে ভালো। সো আপনারা এখন থেকে প্রিপারেশন নিতে পারেন। আবার অনেক ইউনিভার্সিটি আছে যেগুলোতে স্যাট দিয়ে ডিরেক্টলি অ্যাডমিশন নেওয়া যায়। আপনার চাইলে স্যাটে 1600 স্কোর থাকে, যদি 1300 করতে পারেন তাহলে স্কলারশিপ সহ হয়তো ভালো একটা প্লেসে আপনি study করতে পারবেন। অনেক ইউনিভার্সিটি জিম্যাট চায়, জিম্যাট যদি দিতে পারেন তাহলে আরও ভালো। এগুলো আপনারা ইউনিভার্সিটিগুলো চেক করা শুরু করেন, জানুয়ারিতে অ্যাপ্লিকেশন হবে, আর বেশি দিন বাকি নাই। আপনাদের প্রিপারেশন এখন থেকে শুরু করে দিতে পারেন। এবং মনে রাখবেন আসার সময় অবশ্যই ইনাফ ফান্ড আপনাদের নিয়ে আসতে হবে, কারণ টিউশন ফিস দেওয়ার পরে আপনার এই দেশে আসার পরে একটা এক বছরের খরচ আপনাদের নিয়ে আসতে হবে। এটা মাথায় রেখে আপনার প্রিপারেশন নিতে থাকেন। সুদূর Finland থেকে শুভেচ্ছা থাকলো। আমি এখন আছি গ্রাম সাইডে, এখানে হাঁটতেছি, এই জন্য আমার ফেসটা একটু সোয়েটি মনে হচ্ছে। খুবই সুন্দর একটা প্লেস, গ্রাম সাইড, নীরব, অসাধারণ। যদি নীরবতা পছন্দ করেন Finland is best. নীরব কান্ট্রি, কেউ আপনাকে আশেপাশে বিরক্ত করবে না। এনিওয়ে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই বাই।